হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ সেবা দেবে যখন, কৃষ্ণ সেবা না, সব দেবদেব মানে দেব দেবতাদের সেবা যখন দেবে না ভোগের মধ্যে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না, হ্যাঁ আমি তার আগেই বলে দিচ্ছি, কেউ স্কিপ করবে না। আজকে আমার থাম্বনেলটা দেখে এসছো কি না বলো? আজকে থাম্বনেলে দেখেছো না খুব সুন্দর সুন্দর ভোগ রয়েছে? হ্যাঁ, সেই ভোগগুলো কিন্তু কৃষ্ণকালী মাকে মঙ্গলা দিয়েছে। ওই ভোগের ফটোগুলোই কিন্তু আমি থাম্বনেলে দিয়েছি, দেখেছো? হ্যাঁ, এই ভোগগুলো কৃষ্ণ কালী মাকে দেওয়া হয়েছে, মঙ্গলা দিয়েছে না, ভোগে কোনো দোষ নেই, সেটা নিয়ে আমি বলতে আসিনি, কিন্তু ওই ভোগের মধ্যে কিন্তু একটা দেখবার বিষয় আছে। তোমরা কি লক্ষ্য করেছো? ওই ভোগের ফটোগুলো তোমরা দেখেছো, কিন্তু ভোগের মধ্যে একটা দেখবার বিষয় আছে, সেটা কি লক্ষ্য ভালো করে করেছো? এবং যদি লক্ষ্য না করে থাকো থাম্বনেলে আরেকবার যেয়ে দেখো, তাও আমি বলে দিচ্ছি, ওখানে যদি বুঝতে নাও পারো আমি তো অবশ্যই বলে দেব, বাট আমি আমার রকস্টার চ্যানেলে এই ভিডিওটা দেব, ভালো করে দেখে নেবে দু চক্ষু দিয়ে। আজকে এইগুলোও কি আমরা ভুল বলছি? উনি পুজো শিখবেন না, উনি জানবেন না, উনি ভাবে পুজো দেবে, মানুষ বলছে উনি শুনবে না, ঠিক আছে? তো ওনাকে শায়েস্তা করা বিষয়টা আমরাও ভালো করে জানি, আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা এই অনাসৃষ্টতা মেনে নেব না, হ্যাঁ মানব না। তুমি যা খুশি করে কালী পুজো করবে আর তুমি পাপ করবে, আর সেই পাপের ভাগিদার আমরা হব সনাতন ধর্মে। হ্যাঁ, তুমি তোমার বাড়িতে বসে পাপ করলে সেই পাপের ভাগিদার আমরাও হব সনাতন ধর্মের মানুষরা, ঠিক আছে? আজকে সনাতন ধর্মের মানুষরাই নয়, আজকে গোটা পৃথিবীর লোক পাপে পরিপূর্ণ হয়ে যাবে। তাই তোমাকে আজ শেখাবো। আমি জানি না একটা ভিডিওতে আমি কতটা বলে উঠতে পারবো, পর পর ভিডিও আজকে অনেকগুলো নামবে মঙ্গলা। আজকে তোমার চুতিয়াগিরি আমি তোমায় ছাড়িয়ে দেবো। তোমার ভক্তরা এখনো কিছু বলছে না, তাদের বাড়িতেও কি তারা এরকমই অনার সৃষ্টি করে? তাই তারা দেখেও চুপ করে আছে, একদম ঠুলি পড়ে আছে নাকি? চোখে চোখে কি কিছু পড়ে না?
হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এবার বলতে বসি, তোমরা থাম্বনেলে কি দেখেছো, দেখেছো নাকি আমি জানি না, আমি মুখে বলে দিচ্ছি। আচ্ছা, ওই ভোগগুলোতে একটাতেও তুলসী পাতা নেই। আচ্ছা, আমরা যখন ভগবানের কাছে ভোগ নিবেদন করি তুলসী পাতা থাকে তো? কি বন্ধুরা, লক্ষ্মী পুজোয় তুলসী পাতা দেওয়া যায় না, লক্ষ্মী পুজোয় তুলসী পাতা দেওয়া যায় না, কিন্তু ভোগে তুলসী পাতা দিতে হয়। নারায়ণ গ্রহণ করবে, তারপরে সব দেবতারা গ্রহণ করবে, তাই তো? তুলসী পাতাটা কেন দেয়? তো এখানে মঙ্গলা ভাবে পুজো করছে, তুলসী পাতা ভোগে নেই। বলছে আজ আমার মাকে অন্ন দান খাওয়াচ্ছি, এই করছি, তুলসী পাতা কোথাও দেখতে পেলাম না। মঙ্গলা, তুমি নিজেকে ভাবো যে তুমি সব সব জানো, তোমার কথাটাই ঠিক না, তোমার কথাটা ঠিক হতে পারে না। তুমি যেভাবে পুজো করছো এই পুজোর নিয়মে পুজো হতে পারে না মঙ্গলা, একদমই পারে না। তুমি বলছো কিছু জানি না, তুমি তো শিক্ষিত, তুমি তো অশিক্ষিত নও, তাহলে শেখো। তোমার গুরুদেবের, অবশ্য সরি, তুমি তো দীক্ষাই নাওনি, তোমার গুরুদেব নেই, তো তুমি শেখো, গুরুদেব দীক্ষা নাও, গুরুদেবের কাছে শেখো, নাই বই নিয়ে আসো, তাই না? পণ্ডিতের কাছে শেখো, এত তো টাকা ইনকাম করছো, শেখো। এইভাবে পুজো দেওয়ার নিয়ম নয়। এই যে থাম্বনেলে যেগুলো দিয়েছি না বন্ধুরা, ভালো করে দেখো। আমি স্ক্রিনে তুলে দিতে পারতাম, বাট দিলাম না, আমি ভিডিওটা এডিট করবো না তাই রয় ছাড়বো, তাই তোমরা দেখে নাও যে ওই থাম্বনেলে দেখো একটা ভোগে তুলসী পাতা নেই। আজকে কিছু ভক্তদেরকে আমি বলছি, তোমাদের চোখে পড়ছে না, তোমাদের বাড়িতে কি করো? আজকে গোটা মন্দিরটা নোংরা করে রেখে দিয়েছে, আজকে মাঠে কৃষ্ণকালী মা একা পড়ে আছে। হ্যাঁ, তোমরা পারছো না কৃষ্ণকালী মাকে নিয়ে এসে মঙ্গলার মন্দিরে সোনা মায়ের কাছে বসাতে? এতই যদি ভক্ত ভক্ত করছো, এতই সেবা করো, এতই কৃষ্ণকালী মা ডাকো, কৃষ্ণকালী মা ফাঁকা মাঠে পড়ে আছে, তারপর অনার সৃষ্টি করে পুজো দিচ্ছে, তন্ত্র মন্ত্র সাধনা দরকার নেই, ভোগে তো তুলসী পাতা দিতে হয়। ভোগে তো তুলসী পাতা দিতে হয়, তোমাদের বাড়িতে দাও কিনা আগে বলো, তারপরে আমি তোমাদের সাথে কথা বলবো। আগে দাও কিনা বলো, তোমাদের বাড়িতেও কি এই অনার সৃষ্টি করো? তাই কি তোমরা মঙ্গলাকে সাপোর্ট করছো? হ্যাঁ, আরে পুজো জানতে হয় না। আর যারা যারা বলছো না, আমি আবারও বারবার এক কথা বলছি, মঙ্গলার ভক্ত নিয়ে আমাদের হিংসা নেই। মঙ্গলা লাখো লাখো ভক্ত, মন্দির এখনো হলো না। এই বিষয় নিয়ে কিন্তু একটা ইন্টারেস্ট ভিডিও আসতে চলেছে আজকে, ঠিক আছে? তো তার আগে আমি কথা বলি, এই যে ভোগের মধ্যে তুলসী পাতা দেয় না, তারপরে উনি ঘটে পা লাগিয়ে দিচ্ছে, সেই ঘরটা পাল্টাচ্ছে না।
ঘটে ডাব দেয়নি, গামছা দিয়ে রেখেছে। তাহলে উনি যদি ঘটে ডাবই না দেয়, তাহলে উনি কিন্তু শুরুতে তাহলে বন্ধ করে দিতে পারতো, ঘট মট পাতার দরকার ছিল না। উনি বলছে আমি ঘট পাতবো না, উনি কালকে লাইভে বলছে আমার কিচ্ছু আমি করবো না, আমি এমনিই পুজো দেবো। তাই বুঝি যা জোর খাটাবে, তুমি সনাতন ধর্মটাকে নিয়ে তুমি ছেলে খেলা করছো, আজকে তুমি পাপ করছো, আমরা পাপ করাচ্ছি। হ্যাঁ, আজকে পাপের ভাগিদার আমরাও হচ্ছি, সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষ পাপের ভাগিদার হচ্ছে। তুমি ভগবানকে নিয়ে ছেলে খেলা করছো, এটা যদি আমরা বন্ধ না করি আমরা পাপে পরিপূর্ণ হয়ে যাব। আজকে যারা যারা এই পাপটাকে সাপোর্ট করছো তারা কিন্তু পাপ কুড়াচ্ছ। আমি বলছি না যে ভগবানের কাছে গিয়ে মিরাক্কেল হচ্ছে না, আমি সেটা বলছি না। ভগবানকে বিশ্বাস করো, ভগবানের বিশ্বাসেই মানুষ জানো তো অনেক সুস্থ হয়ে যায়। ভগবানকে যারা বিশ্বাস করে মন থেকে ডাকে একদম সুস্থ হয়ে যায়, এটা জানো তো। তাই বলছি সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই, সেখানে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু উনি যেভাবে পুজো করছেন সেটা মানা যাচ্ছে না। আজকে কি উনি বার্তা দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, উনি কি দেখাচ্ছেন? আমরা সনাতন ধর্মের মানুষরা মানবো কেন? উনি অনাসৃষ্টি করে পুজো দেবে আমরা শুনবো কেন? এখানে কোনো কারোর কথা খাটবেই না। আজকে সনাতন ধর্মের মানুষরা প্রত্যেকটা মানুষই বলছে ইনি এইভাবে পুজো করছেন। আজকে ওনার ভক্তরা, কিছু ভক্তরাও আজকে চ্যানেল খুলে বলছে হ্যাঁ প্রথম প্রথম দেখে আমাদের খারাপ লেগেছে, তুলসী পাতা ছিটছে কিভাবে, উনি ভোগে তুলসী পাতা দিচ্ছে না, এদিকে কৃষ্ণকালী মায়ের গলায় তুলসী পাতা দিচ্ছে, মালা পরাচ্ছে, এইদিকে বাবা ভোলেনাথকে জল ঢালছে না। আজকে কি করে, মানে কালকে, সরি কালকের লাইভটায় কি করে গোপালকে স্নান করালো, ঘি টি দিয়ে একদম রোগ দিয়ে দিল। আজকে আমাদের বাচ্চাকে যদি এমনি করে রোগ দিয়ে দিই বাচ্চার লাগবে, দিয়ে পট করে জামা পরিয়ে দিল, পুজো দিয়ে দিল, ওখানে যে শিবলিঙ্গ রয়েছে জল ঢাললো। আজকে তোমরা বলো তো কোথাও ভুল বলছি কিনা আমি? সবাই যে আমার পেছনে হাত ধুয়ে পড়ে গেছো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা পড়ে থাকো, তোমাদের তাতে ভালো লাগছে, সেখানে আমি তোমাদেরকে অভিশাপও দেবো না, তোমরা পড়ে থাকো। ওই যে কর্মা, ভগবান দেখছে আমি অন্যায় কথা বলছি না ভুল কথা বলছি। আরে মানুষ নাই জানতে পারে, একটু তো শিখতে তো হবে। হ্যাঁ, এতজন বলছে, এত বড় বড় লম্বা লম্বা কথা বলছে, এইটুকু জানে না উনি নাকি 21 বছর ধরে সেবা করছে, গোপালের সেবা করছে, কালী পুজো মানে কৃষ্ণ কালী মাকে সেবা করছে, তুলসী পাতা দিতে হয় জানে না ভোগে? একটা ভোগেও তুলসী পাতা নেই। যা খুশি তাই না, যা খুশি করবে তাই শুনে নেবো মঙ্গলা, হারগিজ শুনবো না। তুমি ভেবেছো না, নিজেকে ভেবে নিয়েছো না যে তুমি টেরাই থাকবে আর তোমাকে আমরা কি করে সোজা করতে পারি সেটাই দেখো। আর কৃষ্ণ কালীমা ফাঁকা মাঠে পড়ে আছে, সেখানে দুঃখ হচ্ছে না তোমাদের না? যাও, এত এত ভক্তরা আছো, কৃষ্ণ কালীমাকে মাঠ থেকে নিয়ে যে তোমাদের বাড়িতে রাখো, যদি মঙ্গলা না রাখে। তোমরা পাপ করছো, ওটা যদি আমি পারতাম আমি নিয়ে এসে রাখতাম।
হ্যাঁ, মন্দির যবে হবে হবে, তোমরা কই এই কথাটা তো কাউকে মানে মঙ্গলাকে বলছো না, তোমাদের মুখে তো আমি শুনতে পাচ্ছি না। ভিডিও করছো মঙ্গলার হয়ে, ভিউজ কামাচ্ছ, কই এটা তো বলতে পারছো না। মানে ঠাকুরের হয়ে ভিডিও করছো না মঙ্গলার হয়ে ভিডিও করছো, এটা আমি বুঝতে পারছি না। কৃষ্ণ কালীমাকে সাপোর্ট করছো না মঙ্গলাকে সাপোর্ট করছো? আমি যেমন কৃষ্ণ কালীমাকে সাপোর্ট করছি, কৃষ্ণ কালীমায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি, আর তোমরা কি করছো? তোমরা তো মনে হচ্ছে ভিউজের নেশাই খেলছো, কই একবারও তো মঙ্গলাকে এই শিক্ষা দিচ্ছ না যে সত্যি তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, ঠিক আছে, তোমাদের কাছে হাত জড়ো করে আমি বলছি, আমাকে দেখতে হবে না, আমাকে সহ্য করতে হবে না, কিন্তু যেটা ন্যায্য সেটা তো করো, সেটা তো মঙ্গলাকে বোঝাও, ভিডিও করে বলো যে কৃষ্ণ কালীমাকে আপনার বাড়িতে নিয়ে আসুন, উনি ওখানে উপোস পড়ে আছে, মালপত্রগুলো আনতে পারছেন। একজন লিখেছে মঙ্গলার ওখানে কৃষ্ণকালী মন্দিরে মালগুলো রয়েছে, তাই সত্যি ওখানে গ্যাসের সিলিন্ডার রয়েছে, আলতার বস্তা আর সিঁদুরের বস্তা রয়েছে, গ্যাসের সিলিন্ডার, হাঁড়ি কড়াইগুলো রয়েছে, আদার্স বাই আর কিচ্ছু নেই। ওগুলো তো আনতে পারছে, শাড়িগুলো যে বস্তা বস্তা নিয়ে এলো। সবাই মঙ্গলাকে, হ্যাঁ মঙ্গলার পেছনে সবাই লেগেছে, এই করছে সেই করছে। আরে ভাই কই কারোর মুখে তো শুনতে পাচ্ছি না যে বলতে যে ভগবানকে আপনার মন্দিরে নিয়ে আসুন, সোনামায়ের মন্দিরের পাশে। আজকে সোনামায়ের মুখটা দেখেছো? আর আগে সোনামায়ের মুখটা দেখো, মুখ পুরো কালো হয়ে গেছে, সোনামায়ের মুখ পুরো কালো হয়ে গেছে। কারোর মুখে যদি কেউ ওই আগুন ধরিয়ে দিলে মুখ পুড়ে গিয়ে যেমন কালো হয়, সেরকম কৃষ্ণ কালী মায়ের মুখ কালো হয়ে গেছে, আর আলোয় আলোকিত নেই। ঠিক আছে, কৃষ্ণ কালী মা না, সোনামা কষ্ট পাচ্ছে, যেটা বাড়িতে মন্দিরে উনি সেবা করছে, মুখটা ভালো করে দেখো, আর ওনার চারিপাশটা দেখো। আজকে তোমাদের বাড়িতে কি এরকম চারিপাশটা নোংরা করে রাখো? আমি কোনো কথা বাজে কথা বলছি না, আমি কোনো ভক্তদেরকে বাজে কথা বলছি না, আমি ওনার দান নিচ্ছে না কি নিচ্ছে সেটা নিয়েও বাজে কথা বলছি না। আজকে জাগ্রত ত্রিশূলটাকে বালতিতে বাড়ি মারছে, ওনার নাকি জাগ্রত ত্রিশূল, তাহলে বালতিতে বাড়ি মারছে কেন? সেই ভিডিওটাও আমি অতি শিগগিরই আনতে চলেছি, প্রমাণ সমেত উনি যে বালতিতে বাড়ি মেরেছে সেটাও। জাগ্রত ত্রিশূল বালতিতে বাড়ি মারা যায়? খেলা করছে নাকি ত্রিশূল নিয়ে, ওনার নাকি জাগ্রত ত্রিশূল? তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমার একটাই কথা, যারা মঙ্গলাকে নিয়ে ভিডিও করছো ভিউজের জন্য, তাহলে তোমরা সঠিক কথা বলবে না, তাহলে তোমরা কৃষ্ণ কালী মাকে নিয়ে বলবে না যে বাড়িতে এনে রাখো। আর যদি কৃষ্ণ কালী মাকে সাপোর্ট করে কথা বলো, কৃষ্ণ কালী মাকে মন থেকে যদি ভক্তি করো, তাহলে এটা মঙ্গলার মাথায় ঢোকাও। যারা শুভাকাঙ্ক্ষী মঙ্গলার, মঙ্গলা যাদের জন্য লড়াই করছে, কারোর কিছু হলে লড়াইয়ে বসে পড়ছে, আমার কথার উত্তর দিতে পারছে না, ও কোনোটাই উত্তর দিতে পারবে না। আবার যেখানে মন্দিরের জায়গা পেয়েছে সেই জায়গাটা আমি লিক করব ফার্স্ট, আমি লিক করব ফার্স্ট। মঙ্গলা বলেছিস না বলবি না, তুই আবার কোথায় কি করেছিস আমি জানি মঙ্গলা। তবে তোমরা আমাকে আর বলতে হবে না, আমি তোমাদের কাছে ফাঁস করে দেবো। তোমরা কিছু জানো না হয়তো জায়গাটা কোথায়, আমি আনছি অতি শিগগিরই আনছি জায়গাটা কোথায়। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। একটা কথাই আমি বলছি, যদি কৃষ্ণকালী মাকে ভালোবাসো মন থেকে, তাহলে প্লিজ মঙ্গলাকে বোঝাও, ফাঁকা মাঠে ঠাকুরটাকে না রেখে বাড়িতে এনে অন্তত সেবা দেখ। মন্দির যখন হবে তখন প্রতিষ্ঠা করবে। ওনার তো আবার প্রতিষ্ঠার দরকার পড়ে না, প্রতিষ্ঠা করতে গেলে পুরোহিত ব্রাহ্মণ লাগে, তাও তো দরকার পড়বে না, উনি নিয়ে এসে বসিয়ে দেবে। তো বাড়িতে নিয়ে এসে বসা, মায়ের সেবাটা দেখ। মা ওইরকম অনাহারে পড়ে আছে, যখন প্রশাসন বলেছিল প্রশাসনের কথা শোনেনি। লাখো ভক্ত আছে, তো লাখো কোটি কোটি ভক্তদেরকে বলছি মঙ্গলাকে একটু বোঝান, ঠিক আছে? ভিউজ তো কামাচ্ছেন, মঙ্গলা বোঝান যে কৃষ্ণকালী মা ফাঁকা মাঠে একা পড়ে আছে, উপোস হয়ে পড়ে আছে, কেউ ওনাকে পুজো দিতে বারণ করেনি, প্রশাসনও করেনি। এই উত্তর কি আদৌ তোমাদের কাছে দিতে পেরেছে? দিলে তো আর সিম্পিতি আদায় করা যাবে না, না? তো যাই হোক, যেটুকু বলার আমি সেটুকুই বললাম। রেখে রেখে আমি আরও অনেক কিছু জানি মঙ্গলা, যদি বলি না লাখ লাখ ভিউজ হবে, তবে কিন্তু মার্কেটে আনতে চলেছি। একটু রূপ যারা, সঙ্গীতা চক্রবর্তী কি বলছে একটু শোন, তারপরে তুই একটু কিছু দেখ তোর বাড়িতে কি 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 না কিছু না, তুই আগে দেখে নে, তারপরে আমি মার্কেটে নিয়ে আসবো। আমি ধরিত্রী আমাদের কাছে তো রয়েছে না, ইস ভিডিও ফুটেজগুলো উফ দুর্দান্ত, ওগুলো যদি দিই স্ট্রাইক খাবো না, কারণ ওগুলো তোর ভিডিও নয়। অ্যাকচুয়ালি ভিডিওগুলো কে করেছে কে করেছে সেটা পরে পাবলিক জানবে। তো যাই হোক, তুই কি কি করছিস ওই কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে ভ্যানে করে টোটোই করে মাল আনছিস আর ঠাকুরটাকে আনছিস না, এখানেই তো খেলাটা। তুমি যদি ভগবান মন থেকে মানতে মঙ্গলা, যদি তুমি ভগবান পেয়ে থাকতে, তোমার যদি ব্যবসা না হয়ে থাকতো, যতই অশান্তি হোক তুমি কৃষ্ণকালী মাকে উপোস রাখতে পারতে না। হ্যাঁ, তুমি রাখতে তখনই যদি একদমই তোমার নির্দেশ থাকতো মন্দিরে ঢোকা যেত না, তোমার একদমই পুরোপুরি যদি নির্দেশ প্রশাসন করে দিত তাহলে তুমি পারতে না, সেটা মানতাম যে না তুমি পারছো না এখানে। কিন্তু যেখানে প্রশাসন পরের দিনই বলে দিল তোমাকে সেবা দিতে, তুমি পুজো দাও, তুমি তারপরেও করলে না, এবং মায়ের মন্দির থেকে মাল আনতে পারছো কিন্তু মাকে সেবা দিতে পারছো না, মাকে বাড়িতে আনতে পারছো না, এখানেই তো তোমার আসল খেল, এখানেই তোমার আসল চেহারা, বুঝেছো? এখনও যারা তোমায় নিয়ে ভিডিও করছে, আমি তো বলবো ভিউজের জন্য ভিডিও করছে, আর আমি যাকে নিয়ে ভিডিও করছি কৃষ্ণ কালী মার সাথে হওয়া অন্যায়, কৃষ্ণ কালী মাকে নিয়ে লড়াই করছি যাতে সত্যের জয় হয়। অবশ্যই মায়ের মন্দির হোক সেটা নিয়ে কোনো কথা নাই, তবে যে আমাকে বলেছে কৃষ্ণ কালী মাকে, সরি মঙ্গলা বলেছে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করাতে আমার হাত আছে, ওনাকে প্রমাণ অতি শিগগিরই দিতে হবে, ওনাকে জবাবদিহি করতে হবে। ক্যামেরার সামনে করুক আর ক্যামেরার পেছনে করুক, কারোর কাছে ওনাকে জবাবদিহি করতে হবে। আশা করি মনে হয় কালকের মধ্যে কিলিং কিলিংটা গেছে মনে হয়। তো যাই হোক, এত কথা আমি এখানে বলতে চাইও না, সব কথা বললে তো খেলাটা জমবে না, তাই না? চলো, ওই জন্যই তো একজন বসে পড়েছে, হসপিটালে ভর্তি ছিল, আবার সুস্থ হয়ে বাড়িতে চলে এসছে। তো যাই হোক, চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয় এবং জয় সোনা মায়ের জয়। আর একটা কথা বলে দিই, আমি থাম্বেলে যে কালী ঠাকুরটা দিচ্ছি ওটা কিন্তু শিবশ্যামা মা, ঠিক আছে? আমি মঙ্গলার ঠাকুর দিচ্ছি না। ওটা তোমরা বলছো মঙ্গলার ঠাকুরকে নিয়ে, অ্যাকচুয়ালি আমি যদি কৃষ্ণকালী মায়েরও ফটো দিই ওটা মঙ্গলার ঠাকুর হবে না, ওটা আমাদের সবার ঠাকুর। তাই এটা নিয়ে আমাকে বেশি ঘাটাতে এসো না, ওকে? চলো টাটা।